বন্ধুরা, আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, সোরষে পোস্তো নারকেল দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি, ঝিঙের রসা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতে। এই রেসিপিটা কিভাবে হচ্ছে চলুন দেখে নেবেন। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে আমি ঝিঙে নিয়ে নিয়েছি, আর এদিকে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর নারকেল অল্প রেখেছি, আর আগের দিনের একটু বেঁচে গেছিলো সেটা একসাথে আমি অ্যাড করে দেবো। আগের দিনে আমি বলেছিলাম যে এই মশলাটা দিয়ে আমি একটা রেসিপি করে দেখাবো, তো আমি আজকে ঝিঙের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। আর ঝিঙেগুলো এখন আমি কেটে নেব। পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা নারকেল বেটে নিলাম, আর আগেরটা এর সাথে মিশিয়ে দিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর সর্ষের তেলে আমি রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি কালো জিরে দিয়ে দিলাম এক চা চামচ। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। ফোড়নটা এখন আমি একটু ভেজে নিচ্ছি ভালো করে। এখন আমি ঝিঙেটা ছেড়ে দিচ্ছি। ঝিঙেটা আমি হালকা করে ভেজে নেব, খুব লাল করে ঝিঙে ভাজতে লাগে না। ঝিঙেটা হালকা করে ভেজে নিলাম বন্ধুরা। এখন আমি সোরষে পোস্তো, কাঁচা লঙ্কা আর নারকেল, আর তার আগের দিন আমি ওর মধ্যে দুটো তিনটে রসুন দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা আছে, তো একসঙ্গে ঢেলে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখন বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, অসাধারণ হয়। আর আমি তো খাবার পরেই এডিটটা করেছি, খুব সুন্দর হয়েছিল খেতে। এখন আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের মতো করে খাবেন। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ। তা এখন ভালো করে আরেকটু কষিয়ে নেব।
তো আর একটুখানি কষিয়ে নিতে লাগবে বন্ধুরা, যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। তো তেল অনেকটাই বেরিয়ে এসছে, ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল করে রেখেছি, সেই গরম জল পরিমাণ মতো ঢেলে দিচ্ছি। তো খুব বেশি দিচ্ছি না, যতটা প্রয়োজন ততটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে চলে এলাম। এখন নুন মিষ্টি চেক করে নেবো, আর ঝিঙেটা দেখে নিচ্ছি। ঝিঙে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে। তো আর একটুখানি আমি টানিয়ে নেব। তো এটা একটু রসা রসাই রাখবো, খুব বেশি শুকিয়ে নেব না। তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে অলমোস্ট, ঝিঙের রসা। তো এখন আমি সার্ভ করে দেব। ঝিঙের রসা আমি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। দুর্দান্ত লাগে খেতে, একবার এইভাবে খেয়ে দেখুন, অসাধারণ স্বাদ হয় বন্ধুরা। ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি ঝিঙের রসার। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।